Media visit online banking broadband
বাচ্চারা ঘরে পড়ছে আর তুমি চলে গেছো ছাদে আড্ডা মারতে।
আড্ডা মারতে চলে গেছি। হ্যাঁ,
কি করতে গেছো?
কি করতে গেছি? দেখলাম যে একটু হাওয়া মতো উঠেছে, তাই দেখতে গেছি যে ছাদে জামা কাপড়গুলো মেলা ছিল, সেগুলো পড়ে টরে গেল নাকি, জলের বোতল টোতল থাকে সব গড়িয়ে চলে যায়, বস্তাগুলো উড়ে সব ওপাশে ইয়ে জঙ্গলের মধ্যে পড়ে যাচ্ছে, তা দেখতে হবে না?
like, comment, share, subscribe, subscription, promote viral, trending and viral, newcomer, video conferencing, digital citizen, set
হ্যাঁ, বুঝতে পেরেছি, অনেক জোরে ঝড় উঠেছে, তোমার তো চুল তো উড়ে গেছে অর্ধেক।
secure,
দেখো আয়নায় দেখে আসবো, চুল খাড়া হয়ে গেছে।
up, down, sleep, BlackBerry hotspot, connection, cyber attack, unboxing, netizen,
এই তুমি বকো না তো, চলো।
দেখো
blogger, e-commerce, electronic transaction, entertainment, merchant, business, banner print, web and one model, mouse,
তুমি দেখেছো, তুমি গ্যাস জ্বালিয়ে ছাদে গেছো।
এই তো সবে তো বসা, রান্না বসাতে গেছি, রান্না বসিয়ে আর দেখি ঝড় উঠেছে,
computer, cyber media, computer crime, WhatsApp, place,
কি কি রান্না হচ্ছে?
ডাল বসিয়েছি, ডাল আলু সিদ্ধ।
deliberate line, digital direct connection,
আর কি হবে? এই তো আলু সিদ্ধ প্রেসার কুকারে দেবো, ডাল বসিয়ে দিয়েছি, আর ভাত করে নেবো।
intermediate system, article monetize,
ডাল ডাল আলু সিদ্ধ
আর কি করবো?
third generation, mechanic, callback, interactive marketing,
করবে, হ্যাঁ, তাই এমন ভাব দেখাচ্ছ যেন কি রাজবাড়ির রান্না করবে।
ডাল আলু সিদ্ধ যে গরম গরম তোমার মুখের উপরে তুলে দেবো না,
citizen journalism, digital footprint,
হ্যাঁ,
এটাই হচ্ছে রাজবাড়ির রান্নার থেকে বেশি, যে গরম গরম খাবারটা তুমি খাবে।
party user device, album file, server farm, media strategy, permission marketing, time out,
মানে খাবার চেয়ে খাওয়ানোর চেয়ে কথা বেশি শোনাবে।
এই কথা কি বেশি শোনাবো? তুমি রাজবাড়ির কথা প্রসঙ্গ আনলে কেন?
build up script,
হ্যাঁ,
এই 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 গরম মশলার দাম কি, আর তুমি এনে এই খোলা রেখে দিয়েছো?
digital search anti-spam
ওর নিচে কি,
flash navigation,
খোলা রেখে দিয়েছি কি?
ওর নিচে কি,
খোলা রেখে দেবো কেন?
social media marketing, keyword, tag
হ্যাঁ, এর নিচে জিরে আছে, এর নিচে
ওর নিচে কি?
description, title, file size, e-piracy, top ranking, publication,
শুকনো লঙ্কা আছে, এগুলো রোদ্দুরে দিয়েছিলাম। রোদ্দুরে দিয়ে এবার এগুলো তো কৌটার মধ্যে রাখতে হবে, বোটা ছাড়াতে হবে, তারপর রাখতে হবে, সময় লাগে না?
outgoing, paying, data,
একটার পর একটা কাজ।
গরম মশলা, গরম মশলা এখন খোলা রাখলে তো সব তো তোমার গুণ কেটে যাবে তো।
influencer, motivator, life, beginning, best, break, choice, class,
গরম মশলা, গরম মশলা এক্ষুনি
হ্যাঁ,
method, discover, bootstrap, career, text, start, realize something, design,
ঢুকিয়ে দেবো তো, এক্ষুনি ঢুকিয়ে দেবো, সব করবো তো একটার পর একটা।
মনোযোগ কাকে বলে জানো?
drug, definition,
সরো।
এই তোমার মতো বক বক করা সত্ত্বেও বাচ্চাটা পড়ছে।
generation, শব্দকল্পদ্রুম, সতর্কবার্তা, নিশ্চয়তা, নিদ্রামগ্ন, independent, intelligent, interview, introduce, remember, improvement, mindset,
ও জানে, ও জানে, যে অন্যদিকে মন দিলে আমার
কি আছে খবর আছে?
পড়বে, বাড়ি পড়বে।
charming, confident, gorgeous,
আবার কি?
এই তুমি সবসময় বাড়িতে ভয় দেখাও কেন?
dedicated, original, mind blowing, thankful,
তা কি বাচ্চাদের ভয় দেখাও না?
হুম,
helpful, suddenly successful, beautiful, nervous, round, sharp, friendly, tense,
কি বাচ্চাদের ভয় দেখাতে হয়? ভালোবাসার সময় ভালোবাসা, ভয় দেখানোর সময় ভয় দেখাও।
ও কি একেবারে
fantastic, kind, cruel, judgmental, positive personality, Mr., Mrs., Miss, sensitive, relax, powerful, grateful, exclusive, trust, frank, just, must, active, acting, crazy, careful, decent amount, about, adjust, movement, listen, event,
দেখেছো উচ্চারণগুলো দেখো,
দেখবো কেন, আমি জানি তো।
content, English, media, everything, myself, yourself, complain, experience, দ্রুত দ্রষ্টা, দ্রুতি দৃঢ়তা, রূঢ় ক্রূর, অর্থাৎ নিষ্ঠানুষ্ঠান, প্রতিশ্রুতি, দরিদ্র, লবণ, Eastern East India
মুখ নাড়ছো কি, যা পাও তাই খাও। হ্যাঁ দেখেছো কেমন অভ্যাস? হ্যাঁ, তুমি মাঝে মাঝে চাল ধুতে গিয়ে কাঁচা চাল খাওয়া আমি দেখেছি। হুম, এটা কি?
ডাল আর হাতে লেগেছিল, ডাল দিয়েছি।
Company,
এটা অনেক জিনিস তুমি কাঁচা খাও, এগুলি অলক্ষণের লক্ষণ তো।
শব্দ, বাক্য, কাব্য, উপন্যাস, প্রবন্ধ, লেখক, কবি, সাহিত্যিক,
হুম।
তোমার মা বললে ঠিক আছে।
রচনা পাঠক, হ্রাস, হ্রাস, হ্রস্ব, হৃদয়, হৃৎপিণ্ড, নিয়মমন্মত, হৃদয়, হ্যান্ড, সংকট, সংহিতা, সংস্করণ, সংহার, সংগ্রহ, সংলগ্ন, সংক্রামক, সংযুক্ত,
মা বললে ঠিক আছে কি? মা বললে ঠিক আছে কি? মার ছেলেদেরও কিছু মায়ের গুণ থাকে। হ্যাঁ, দেখলে গাজালা করে একটু। হুম। ভুল করবে।
ভুল কি আবার?
সংসর্গ, ইন্ধন, অভিসন্ধি, রন্ধন, দুর্গন্ধ, ধর্মান্ধ, সত্যানুসন্ধান,
ভুল কি আবার? ভুল কি? ভুল আবার কি তুমি বলো না? হুম,
কাঁচা ডাল কেউ খায়?
কাঁচা ডাল খায়?
উদ্ধার, উদ্বুদ্ধ, উদ্ভব, বৃদ্ধি,
কাঁচা ডাল, হুম,
কাঁচা চাল বলো কেউ খায়?
বিশুদ্ধ, মুষ্টিবদ্ধ, সীমাবদ্ধ।
হুম।
কাঁচা চাল কেউ খায়?
চান্স, পেন্সিল, ট্রান্সফার,
ডাল হয়তো দুটো দুটো হয়তো একটু মুখে দিলাম, আমার কাঁচা।
বাবরে শোন শোন শোন, তোর পড়া দেখে আমার হাঁপানি আছে, বাইরে আয়।
কি
মুখটা মোচ। শুধু হ্যাঁ, এই যে ডাল সিদ্ধ আলু সিদ্ধ, আমার দিকে দেখা, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ খেয়ে খেয়ে হ্যাঁ পেটে চড়া পড়ে যাচ্ছে।
চড়া?
এই শোন, এখানে শোন,
হুম।
তোকে আমি যতবার এটা ঠিক করে পরিয়ে দিই তুই ততবার এটা খুলিস কেন রে? খুলিস কেন? হ্যাঁ, আমি কত সুন্দর করে লাগিয়ে দিই, অমনি খুলে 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 তার একেবারে হ্যাঁ চুলটা ঘেটে দেয়।
ওমা, ওই শক্ত মতো ওটা কি?
ওটা ওটা মিষ্টি কাঠ।
গরম মশলা, মাংস মাংস
এই ডাল আলু সিদ্ধ চলবে না? ডাল আলু সিদ্ধ চলবে না?
হ্যাঁ হ্যাঁ
চলবে তো? বাবিকে বল।
তুমি যা ভয় দেখিয়ে রেখেছো, ও হ্যাঁ ছাড়া না বলবে। হুম, ডাল আলু সিদ্ধ তো চলবে, কিন্তু ওর সঙ্গে একটু ডিম মাছ মাংস তো চাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এমনি দুবেলা
আমি কি বলছি, আমরা কি বলছি দুজনে যে আমার ভাত খাবো না, আলু সিদ্ধ খাবো না, সব খাবো না, আমরা চারটে মাছ খাবো, এরকম কি বলেছি?
না, কিন্তু
আমরা বলেছি ভাত টাতের সঙ্গে একটুখানি করে খাই তো না।
এই এমনিই তো হজম হয় না। হ্যাঁ, শুধু বলে হজম হচ্ছে না, হজম হচ্ছে না। হ্যাঁ,
মশলাগুলো গরম মশলা এনেছে দেখো কত। হুম।
এই কত কি কত কি গরম মশলা, এই হচ্ছে 20 গ্রাম গরম মশলা, 20 গ্রাম গরম মশলা কত দাম জানো? 50 টাকা।
তো
হুম,
আমার ভাতের
এনে আর ওই
আর এমনি হচ্ছে তুমি পাতা কিনতে যাও 10 টাকা করে পাতা এখন গরম মশলা।
তরকারিতে ডালেও ওই গরম মশলা থাকে।
খোলা খোলা রেখে দিয়েছে ওই জন্য।
খোলা রেখে দিয়েছি না, ওটা আরেকবার কালকে রোদ্দুরে দিয়ে তো ঢুকিয়ে দিচ্ছি, রোদ্দুরে দিয়ে আর ওটা মেশিনে গুঁড়ো করে নেবো। খোলা রেখে দিয়েছি। মানে আমার মানে কোনো কাজই তোমার মানে ঠিক পছন্দ হয় না। হ্যাঁ, মানে কি গুছিয়ে আমি কাজ করতে পারি না।
বাপে।
হ্যাঁ, গুছিয়ে তো কাজ আসলেই করতে পারে না। এরকম পাকা পাকা ভালো টসটস করছে, কটা লঙ্কা ওখানে হয়েছিল সরু সরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রে, হ্যাঁ
ও তো ফুলো না, সরু সরু আর পুরো টসটস করছে।
হুম হুম।
এখনো পারেনি। যদি এরকম শুকিয়ে যায় তাহলে কি করে খাবে?
তাহলে গাছ আছে, ওগুলো নেবে না।
টস টস করছে, কোনো সার নেই, কোনো জল নেই।
না, তাহলে কত ভিটামিন, তাই না?
হ্যাঁ,
এই টস টস করছে, সেগুলো পোকা পোকা হয়ে গেছে। হ্যাঁ, কেমন একটা হয়ে গেছে, টস টস করছে।
পয়সা দিয়ে
একটা তো খুব টস টস করছে।
পয়সা খরচ করে কিনলে হ্যাঁ তবে তো মজা পাওয়া যায় না, বুঝিস না?
না, আমার মুখ দেখে দেয়, পয়সা দিয়ে কেনা হয় না।
সেই বলছি, পয়সা খরচ করলে সেটা বেশি স্বাদ হয়, গাছের জিনিসের স্বাদ হয় না।
হ্যাঁ, পয়সা দিয়ে কেনা হয় না। তুই কি বলতে চাও, তুই কি বলতে চাও বলো তো?
হুম
হ্যাঁ,
তাহলে ওইগুলো টস টস করছে, খেয়ে নিলে তো হয়।
হুম,
তাহলে এইদিকের এই ফুলো লঙ্কাগুলো অত টস টস করবে?
গোল লঙ্কাগুলো না?
হ্যাঁ, গোল গোল।
হুম, দেখিস না, যখন পেঁপে কিনে খেতে হবে তখন খাবে, যখন গাছে থাকবে তখন পাখিতে খাবে।
হুম
হ্যাঁ, পেয়ারা যখন 10 টাকা পিস হবে, হ্যাঁ তখন,
হুম
জল খেতে খেতে কথা বলো না,
হ্যাঁ পেয়ারা যখন 10 টাকা পিস হবে তখন কিনে খাবে, আর গাছের পেয়ারা যখন থাকবে তখন পারছি, পারবো, খাচ্ছি, খাবো, হুম,
হুম,
পুরো করে আর সময় চলে যাবে কি?
ওই করে সময় চলে যাবে। তুই দেখেছিস তো?
তার পাখি একটুখানি খেতে দাও, পাখি সব খেয়ে নিয়ে চলে যাচ্ছে, তাহলে আমরা কি খাবো?
হুম, তাহলে
খাস না, খাস না, আগে থেকে পেরে তো খেতে হয় নাকি?
আজ শোনো,
আমি পারবো?
ওই
আমি নিচের গুলো পারি, উপরের গুলো পারবে তো? গাছ পারবে তো নাকি? না পারলে খাবি কি করে?
একদিন তো ওই সিঁড়ি দিয়ে আর পেড়ে দিল দুটো।
তাহলে তবু তবু নাকি আমি কিছু করি না,
হ্যাঁ,
বুঝেছ তো? এই হচ্ছে ব্যাপার।
ওই একদিন একটা দিলেও আর 5 দিন 5টা নষ্ট হচ্ছে।
দোষ
হ্যাঁ, সব করে, সব যদি করতো তারা, সব যদি করতো তারা কোনো কথা বলতে হতো না।
মা নষ্ট করছে তো, মাও তো ওই টুল দিয়ে উঠে পেড়ে নিতে পারে তো।
কার জন্য নষ্ট হচ্ছে বাপি?
হুম,
কার জন্য গাছের ফলগুলো কার জন্য নষ্ট হয়?
মার জন্য ওই যে এটা
হুম, এই ভক্ত, এই মামা করে কিভাবে?
টমেটো খাবার পাখিটা।
হ্যাঁ,
এই দেখ, এই দেখ, আজকের বাপি ওই ওপাশে কলা গাছে যে কলাটা হয়েছে, যে কলাটা হয়েছে, বলছে ওই কলাটা পেড়ে দাও, পেড়ে দাও।
হ্যাঁ,
সে এমন কলা গাছ লম্বা যে বানরেও পারতে পারবে না, আমার বলছে পেড়ে দাও, পেড়ে দাও, ঠিক আছে?
কে পারবে কি ওগুলো? কে পারবে? কে
কলা গাছটা তো কেটে দিলে হয়ে যায়,
কেটে দিলে কি করবে তো করবে।
হুম,
হ্যাঁ,
কিন্তু কেটে দিলে জোরে কাটলে হবে না, আস্তে করে কাটতে হবে।
আস্তে করে কাটতে হবে, নুয়ে পড়ে যাবে।
করে কাটতে হবে। হ্যাঁ, কাটবে কি পারবে কি করবে তো সেটা করবে। হ্যাঁ, ওই কলাটা যদি আর দুদিন যায় পাখি খেয়ে নিস।
তা তুমি কলা গাছটা তুমি তুমি কাটতে পারো না?
হুম, না আমি কেন কাটবো?
শুধু পাখি খেয়ে নিয়ে চলে যাবে, শুধু পাখি খেয়ে নিয়ে চলে যাবে, মানে আমরা শুধু খাবো, আমরা শুধু খাবো,
সব জিনিস আমি করবো, তুমি কি করবে?
হুম,
নিজেদের জন্য শুধু, আর অন্যের জন্য চিন্তা নেই। পাখিদের একটু খেতে দিতে হবে না।
তুই আয়, তুই আয়, পাখি বিশারদ।
তুই এক কাজ কর, তোর ঘরে যা আছে হ্যাঁ সব নিয়ে আর ওই বাগানে রেখে দিয়ে থালায় থালায় করে, পাখিরা এসে খেয়ে যাবে। কালকে দুপুরে তুই ভাত খাবি না, এক থালা ভাত, হ্যাঁ মাংস মাছ যা রান্না করবো আমি সব নিয়ে আর ওখানে রেখে দিয়ে আসি, পাখিরা খাবে, ওরা অনেকদিন খায়নি। হবে তো?
পাখিদের খাবার আলাদা আর আমাদের খাবার আলাদা।
ঠিক তাই
তাহলে ওই এক কাঁদি কলাটা কেটে ওই বাগানে রেখে দেবো, পাখিরা খেয়ে যাবে।
কেন গাছে রেখে দিলেই একটা দুটো পাখি তো খেয়ে যাবে।
তোমার বউ বলছে একটা দুটো খাবে, হ্যাঁ তুমি তো টোটাল নষ্ট করো, তাই না বে?
হ্যাঁ,
হ্যাঁ চলো, খুব ভালো মেয়ে তুমি। তুমি ওইগুলো বিছানায় কি করে রেখেছো? বিছানায় এগুলো কি করে রেখেছো? হুম,
তোর পাখি পশু, হ্যাঁ ফুল, তোর এত মায়া,
এইগুলো এগুলো কি? এগুলো গুছাবে কে?
আমি তো গুছিয়ে দেব।
কখন?
কখন
হুম,
কখন দেখতে পাবে? আগে থেকে ভালো করে বুঝিয়ে বলা যায়।
তাই
হুম।
আজকে যদি না গুছাস রে তোর আজকে ব্যবস্থা হবে।
বাবরে, এই এই তুই সেদিন কি
হ্যাঁ তুই কত গুছা গুছানি,
একটা রাইমস বলছিলিস না? প্রেয়ার, প্রেয়ার নাকি? হ্যাঁ, ওটা বলতো শুনি, ভালো করে বল।
Prayer. Bless us, Lord, throughout this day, while at school, at home, at play. Help us to love and not to hate. Bless our country, our people, our state.
তাই তো?
হ্যাঁ,
ওটা কি, ওটা তুমি বাংলা জানো? বলো তো একটু শুনি।
দুই ভাই বোন ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করছে যে আমরা স্কুলে থাকি, পড়াশোনা শেখার জন্য বিদ্যা দাও।
হ্যাঁ
আমরা যেখানে থাকি না কেন, স্কুলে থাকি, ঘরে থাকি আর খেলি,
হ্যাঁ
আমাদের আশীর্বাদ করবে।
হ্যাঁ, করবে, আচ্ছা,
আমাদের ভালোবাসতে শেখাও, আমাদের ঘৃণা করতে শিখিও না।
হ্যাঁ,
আমরা আর আমাদের রাজ্যের দেশের লোক যেন ভালো থাকে।
বাহ, তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর, ওটা আমার খুব ভালো লাগে। তুমি পড়ছিলে, আমি সেদিন শুনলাম। যা পড়বে বুঝে পড়বে।
আমি পড়ে ঠিক মানে বুঝিয়ে নিয়েছি।
তো মা বেশি করে নুন দিয়ে দিল।
বেশি করে দিয়ে দেবো কেন? কাঁচা নুন খাবে না, তাই একটু আগে থেকে দিয়ে দিলে ওটা সিদ্ধের সঙ্গে রান্না হয়ে গেল।
না, ওটা তোমার বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশ তো, ওই জন্য ভাবলাম হয়তো।
এই তুমি বকো না তো,
না না, যে যার তো একটা বৈশিষ্ট্য আছে, যেমন কি বলতো, গরম মশলার বৈশিষ্ট্য কি? সুগন্ধ, তাই না? হুম, লঙ্কার বৈশিষ্ট্য কি? ঝাল, বুঝতে পেরেছ? হ্যাঁ, এই লঙ্কার সঙ্গে তোমার একটা বৈশিষ্ট্যের অনেক মিল আছে। কি হয়েছে হাতে?
লঙ্কা হোক তো না।
কি হয়েছে?
হাতটা খুব ব্যথা
কাজ করে তো, ও কাজ করে করে হাতটা ব্যথা হয়েছে গো।
বলে ভুল করেছি আমি, তোমার কাছে কোনো কথা বলাই উচিত না,
শোন না না বলছি কাজ করে, আমি তো সিম্প্যাথি দেখাচ্ছি যে কাজ করেই ব্যথাটা হয়েছে।
বুঝেছো তো?
কি বলতো, পজিটিভ কথা বলে পজিটিভ কথাটাকে তুমি পজিটিভ হিসাবে নিতে পারো না, সব জিনিসের মধ্যে একটা নেগেটিভিটি খুঁজে বেড়ায়।
একটা শুকনো লঙ্কা দিতাম তো আজকে আলু সেদ্ধ দুটো শুকনো লঙ্কা দেবো।
বাপরে, এই
মানে খুব ঝাল করবে।
খুব ঝাল করবে কি? হুম,
একটা দুটো লঙ্কা দিলে আলু সিদ্ধ আর ভাতের সঙ্গে আমি খেয়ে নিই,
তোমার হ্যাঁ,
আর বেশি করে লঙ্কা দিলে তাহলে আমি কি করে খাবো?
হুম,
তোকে দি, তোকে দি, হ্যাঁ দি।
দাও না, দাও না, দাও তো।
ঝাল দিতে হবে না, ঝাল দিতে হবে না, বুঝতে পারছি বাপি? আর শুধু আলু সিদ্ধ মেখে দিতে বল, আর যখন খাবি তখন তোর মার একটু বেশি করে কথা বলতে বলবি। আলু সিদ্ধ অলরেডি ঝাল ঝাঁঝ সব ঢুকে যাবে।
কথা দেখেছিস তো? কথা দেখেছিস? আমি নাকি কথা বলি, চেল্লাই, হ্যাঁ, আমার নাকি গলার জোর। হ্যাঁ
গলার জোর তো। একজন দিয়েছে স্মৃতিশক্তি, আর একজন দিয়েছে বুদ্ধি কম আর গলার জোর বেশি কি? আর আমার স্মৃতিশক্তিও দিয়েছে বেশি আর গলার জোরও দিয়েছে বেশি, নাহলে আমি এটা কি করে অত জোরে বললাম?
চলো ঠিক আছে, স্মৃতিশক্তি বানান বলতো।
স্মৃতিশক্তি দন্তের স্বমরিকা শ্রী তয় হসি স্মৃতি শক্তি তালবেশ কয়তয় হসি শক্তি।
হুম, বাহ, এই তো যখন জিজ্ঞাসা করবো যা মনে হবে পটপট বলে দেবে, তাহলে একদম তুমি জিনিয়াস বাচ্চা হয়ে যাবে। হুম, হয়ে গেল আলুর
হ্যাঁ, হয়ে গেছে।
ওমা, আমার জন্য গোটা আলু একটু রাখো,
কোপ্তা।
গোটা আলু, গোটা আলু কি হবে?
গোটা আলু আমি একটু খাবো।
খাবে?
সব সময় আলু মাখা খাই না,
আচ্ছা ঠিক আছে,
কামড়ে কামড়ে খাবে, তো শখ হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে, অল্পেতে আমার মেয়ে অল্পেতে খুশি না বাবা? হ্যাঁ,
মেয়ে অল্পেতে খুশি, বাবা অল্পেতে খুশি, আমার শুধু এত এত চাই। হ্যাঁ তাই না?
যাই হোক, নিজের
না না হলে দু ব্যাগ বুচকা আনে যে কেন?
শুনবে তো, নিজের মুখে যাই সত্যি কথাটা স্বীকার করলো, আমরা আর কি আপত্তি করবো না আমরা।
নিজের মুখে সত্যি কথা, তোমার কথাটাই বললাম। নিজের মুখে কি সত্যি কথা স্বীকার করবে?
ও বাপরে, মা না খুব ঘামছে,
নিজের মুখে কি সত্যি কথা স্বীকার করবে?
মানে খুব ঘামছে
তো বাপির কথা শুনে
ঘামছে খুব, মনে হয় মাথা গরম হয়ে যাচ্ছে।
কেন বলতো?
রে
হ্যাঁ, একটা কারণ তো একটা বলেছে।
পাকা পাকা কথা না ছাড়া করে।
এই খেতে দাও, কত কম বলো বাবুরে।
কথা বলবো
চলো আমরা একটা গল্প করি, ঠিক আছে?
হ্যাঁ,
চলে।
খাওয়া বন্ধ
কে কার খাওয়া বন্ধ?
তোমার।
আমার খাওয়া বন্ধ?
হ্যাঁ
আমারও খাওয়া বন্ধ হবে না, আমার মেয়েরও খাওয়া বন্ধ হবে না, ঠিক আছে? তুমি
আমি যদি দেখি যে বাপের খাওয়া বন্ধ হয়েছে, তাহলে আমি নিজেই খাবো না।
দেখো, ঠিক আছে?
খাস না, খাস না, বাপির সাথে উপোস করে থাক, খাস না। কে খেতে বলেছে?
বললে তো হবে না, কি হবে?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা
খাস না।
বউদের তো এটাই কাজ,
তুই চল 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 চল, বেশি পাকামি।
পাকামি, পাকামি না পাকামি।
কি কি বের করছো? আর ফ্রিজ খুলে কি বের করছো?
খাসির মাংস, খাসির মাংস, খাসির মাংস।
হুম, সিদ্ধ সিদ্ধ ভাত দেখাচ্ছ আমাদের, আবার ফ্রিজ খুলছো?
হ্যাঁ
কি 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 বের কর না দেখি, কি একটু দেখি,
খাসির মাংস
খাসির মাংস বললাম তো, এ দেখানো যাবে না, এ হচ্ছে যখন রান্না করবো তখন।
দেখে না। এ তুই আয়, তুই
মনে হয় সুস্বাদু কিছু হবে, ওই জন্য বলছি না।
ওই জন্য বলছে না, না তোরা আমার ভাগ্যে।
কেন না হয়তো প্লাস্টিকে করে মাছ নিয়ে যাচ্ছে কালো।
হ্যাঁ
তুমি হয়তো বললে যে কি প্লাস্টিকে করে নিয়ে যাচ্ছ,
হ্যাঁ হুম
রান্নার সময় দেখবে, এখন দেখানো যাবে না, কেননা মাছ খুব সুস্বাদু।
হুম, কি মাছ খুব সুস্বাদু কি?
হুম,
বাবা, তুমি অনেক কিছু বুঝে গেছো।
এই তুই সবসময় এরকম বাপির কথা বলে খাই দিস না রে? হ্যাঁ
কে? ও বাপির কথায় সায় দেয় না, ঠিক আছে? ও হুম, সায় সায়, হ্যাঁ, সমর্থন আর কি।
ছাই ছাই বললো, ছাই।
হুম,
ও
ও সত্যি কোনটা মিথ্যা কোনটা জানে তো, ভালো কে খারাপ কেউ জানে তো।
সত্যি কোনটা মিথ্যে কোনটা? ও ভালো কি খারাপ মানে?
হুম, উচিত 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 কোনটা অনুচিত কোনটাও জানে তো।
খারাপটা,
ভালো খারাপ, সত্যি মিথ্যা, উচিত অনুচিত, হ্যাঁ সব হচ্ছে ও জানে। হ্যাঁ আর তুমি সবসময় সব পজিটিভ করো আর আমি হচ্ছে নেগেটিভ করি কি?
হ্যাঁ
আমি বলেছি, আমি বলছি ও জানে সত্যি মিথ্যা ভালো খারাপ উচিত অনুচিত ও জানে, ও সেই বোধ বুদ্ধি হয়নি।
হুম হুম খুব হয়েছে,
হ্যাঁ, কি বলো তুমি?
হ্যাঁ, আর আমি তো 5 পর্যন্ত হয়ে গেছি, তাহলে আমি জানবো না?
হুম,
এই 6 বয়স হয়ে গেল,
6 বছর, 6 বছর হয়নি এখন বাবা।
সে বছর হয়নি।
কমপ্লিট হয়নি তো, 5 বছর হয়ে এবার তো 6 বছরে পড়েছি, সেটা বলেছি।
হুম, না, 6 পড়েছো, ঠিক আছে।
হুম,
তাহলে তাহলে কি এবার কি আমাদের খেতে দেওয়া হোক?
তাড়াতাড়ি খাও, সকাল সকাল উঠতে হবে না।
হ্যাঁ,
কি বললে কি তুমি তখন?
আজ্ঞা হোক আপনার, আপনি খেতে দেবেন, আপনি আজ্ঞা দিন যে
কি আজ্ঞা হোক? তোর মনে আছে যে কালকে ভোর ভোর উঠে কোথায় যেতে হবে? মনে আছে?
কালকে ভোর ভোর উঠে নদীর ধারে বেড়াতে যাব, ঠিক আছে? যদি কোথায় যাব?
নদীর ধারে বেড়াতে যাবে? তুমি তো বললে কোথায় নিয়ে যাবে। নদীর ধারে কি বেড়াতে যাবে? নদীর ধারে কি বেড়াতে যায়?
ওসব
অনেকদিন যাওয়া হয়নি।
এই নদীর ধারে আমি বেড়াতে যাবো না, ঠিক আছে?
আমার
আমার ভালো লাগে না নদীর ধারে বেড়াতে যেতে।
নদীর ধারে খুব ভালো লাগে।
তা যাবি তুই, তুই আর তোর বাপি যাবি, ঘুরে বেড়াবি, যা,
বাস তাহলে ফাইনাল ভাবে।
ও ভাবি, ওই যে সেই কালো প্লাস্টিক দিয়ে ঘেরা করে ঘরটার কাছে যাব,
যাবি যাবি, আমি যাবো না।
হ্যাঁ হ্যাঁ, ওখানে যাবে,
মানে ওই যে অশ্বত্থ গাছের।
ভালো হবে, গাড়ি আরো জোরে চলবে কি। হ্যাঁ, একটা বড় একটা বোঝা বাদ গেল আমাদের, তাই না?
কি বললো?
হ্যাঁ,
হ্যাঁ, এক জায়গায় নিয়ে যাব, হ্যাঁ কতদিন বেড়াতে যাওয়া হয় না, একটা নতুন জায়গায় নিয়ে যাব। নদীর ধারে নতুন জায়গা, গিয়ে গিয়ে পা পচে গেছে, নতুন জায়গা। হুম
গিয়ে গিয়ে পা পচে গেছে না, নতুন
মন।
হুম,
জায়গা না, তবে নতুন জায়গাটা এক কথায় প্রকাশ করেছে। নতুন জায়গা কি জন্য বলছি বলো তো? অনেক দিন যাওয়া হয়নি না, ওই জন্যে
হ্যাঁ
ওই জন্য নতুন হয়ে গেছে। হ্যাঁ, তোর বাপি বলেছে, বলে এক জায়গায় নিয়ে যাব নতুন জায়গায়, হ্যাঁ যেখানে যাওনি কখনো।
ওই নদীর ধারেরই কথা বলেছি।
হ্যাঁ, ওর বাপি গেছে না, ঠিক আছে।
হুম, বলেছে আইসক্রিম খাওয়াবে, ফুচকা খাওয়াবে বলেছে, জিজ্ঞাসা কর।
সব সব এই দেখো
আইসক্রিম বড়রা কি কখনো খায়?
দেখো
তো কি বড়রা খায় না, শুধু ছোটরা খায়?
আমি দেখেছি কোন বড়রাই খায় না,
বড়রা খেল না না,
তোমাদের মতো অত বড়রা খায় না, তবে বড় বড় আমার যেগুলো দিদি হয় তারাও খায়, তারা খায়, তবে অত বড়রা খায় না।
এই আমি আমি জানি, আমি জানি যে তোর তোর বাপি, হ্যাঁ ওই গেলেই নদী ধারেই যাবে। হ্যাঁ, ও যতই বলুক নতুন জায়গা নতুন জায়গা, ওই নতুন জায়গা মানেই ওখানে। হ্যাঁ, আমার দরকার নেই, তুই যাবি, আমার অনেক কাজ আছে।
তাহলে খুব ভালো হলো, একটা বোঝা বাদ গেল।
ভালো।
বাপি বাপি দিক কটা, দিক কটা,
দিক চারটে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
কি কি? তাহলে তুই বল, এখানে তোর মা যে বসে আছে, ঠিক আছে, ছাদে গিয়ে যদি পূর্ব দিকে তাকায় একটা নতুন কিছু দেখবে, পশ্চিম দিকে তাকালে আর একটা নতুন পরিবেশ দেখবে, উত্তরেও তাই দক্ষিণেও তাই, তাই না? তাহলে মনটা তো তৈরি করতে হবে, এক জায়গায় গেলেও হ্যাঁ নতুন জায়গা আবিষ্কার করা যায়, তাই না? জায়গাটা একই হতে পারে, হ্যাঁ, কিন্তু কিন্তু
হুম, ছাদে গিয়ে পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে আমি কখনো দেখিনি কি যে নতুন নতুন দেখবো।
কিন্তু কিন্তু কি বলতো, তো মা কি করে, এই যে যে ভগবান যে দুটো চোখ দিয়েছে না, হ্যাঁ বুঝতে পেরেছিস?
হুম,
ওই চোখ দুটো ব্যবহার করেনি, এই ব্রহ্মতালুতে একটা চোখ আছে তোর মা, বুঝতে পেরেছিস? হ্যাঁ, সেইটা দিয়ে
ঘর থেকে বেরিয়ে বারান্দায় গেলে একটা নতুন দিক দেখবো, বাথরুমে ঢুকলে আরো নতুন দিক দেখবো, ওই পাশের ঘরে গেলে আরো নতুন দিক দেখবো।
শুনবে তো,
তা ঘরে থাকলেই তো নতুন দিক দেখা হয়ে যায়।
ব্রহ্ম এই যে ব্রহ্মতালুতে চুলের মধ্যে একটা চোখ আছে, ওই চোখ দিয়ে না তোর মা রকেট দেখে, হেলিকপ্টার দেখে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, এরোপ্লেন দেখে, হ্যাঁ, আর ওই দেখে আর ভাবে যে কবে ওইটা চড়ে আমেরিকায় যাব, রাশিয়ায় যাব,
আমার এই
ওই আশা করিনি।
ইংল্যান্ডে যাব।
হ্যাঁ কোনদিন, হ্যাঁ কারণ আমি জানি তো, তোমার তো আমার চেনা আছে তো।
মার নেবে না।
আর একটা আমরা পড়তাম না, তখন একটা ছড়া ছিল, অল্পেতে খুশি হয় দামোদর শেঠ কি, মুড়কির মোয়া চাই চাই ভাজা ভেটকি, এরকম সামথিং কিছু, ঠিক আছে?
ও
তা সেই দামোদর শেঠ, ঠিক আছে, দামোদর শেঠের হচ্ছে এটা ভাগ্নি, বুঝতে পেরেছিস? অল্পেতে খুশি হয় না।
আমার সঙ্গে তাল মেলালে অনেক জায়গায় যেতেও পারবি আর নতুন নতুন খাবার খেতেও পারবি, ঠিক আছে?
বাবা, আমি অনেক জায়গায় তোমার নিয়ে যাব না, হ্যাঁ তুমি আমার সঙ্গে থাকবে
হ্যাঁ, আর বাপির সঙ্গে গেলে হ্যাঁ কিছু খেতেও পারবি না, বাপি অনেক জায়গায় নিয়েও যাবে না, ওই নদীর ধারেই নিয়ে যাবে, ঠিক আছে?
বাবে? আমি ধর কোথাও নিয়ে গেলাম না, আমি তোকে নিয়ে ঘরে থাকলাম, তাহলে আমার সঙ্গে তুমি থাকবে না?
হুম,
থাকবে না।
থাকবো।
আর আমার সঙ্গে থাকলে তুমি কি কি শিখবে, কি কি ফায়দা বা কি কি তোমার ভালো লাগবে বলে দাও তো।
পড়াশোনা আর খেলাধুলা
তাই তো? তাহলে পড়াশোনা, খেলাধুলা আর কত রকমের গল্প।
অনেক রকমের।
তাহলে হ্যাঁ, তোমার লোভ দেখাচ্ছে, বলে আমার সঙ্গে গেলে।
লোভ দেখানো কি, লোভ দেখানো কি তোমার মতো নাকি? নতুন জায়গায় নিয়ে যাবো, নতুন জায়গায় নিয়ে যাবো, এই করবো ওই করবো সেই করবো, হ্যাঁ আর শেষে নদীর ধার
তা তুমি তো অনেক প্রলোভন দেখালে, তা ও কি বললো, তোমার সঙ্গে যাবে?
যাবে কি করে?
কি করে যাবে বলো? আমি কি বশীকরণ করে রেখেছি নাকি?
গেলে মা গেলে আমাকে সুস্বাদু খাবার খাওয়াবে, কিন্তু সেগুলো শরীরে লাগে না।
হুম, দেখেছো?
তা তুই খাস কেন?
হ্যাঁ দেখেছো?
তুই খাস কেন?
হ্যাঁ
হ্যাঁ
ওগুলো খাবার টাইমিং বলে আমি একটু খাই।
হ্যাঁ, ওর খাবার
চিন্তা কর,
টাইমিং এর সঙ্গে মিলে যায়, ওই জন্য খায়, কিন্তু অ্যাকচুয়ালি ওর
এই ধরো ঘরে আছি, তাহলে কি আমি কিনে খাবো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কেউ কিনে খাবে।
কেউ দিলে তবে তো খাবো।
হ্যাঁ, তুমি দিয়েছো তাই খেয়েছে। হ্যাঁ, তার মানে এই ভেবো না যে তোমার খাবার লোভও যাবে, কি বাপে?
হ্যাঁ,
ওসব আমার লোভ নেই, বাস। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক
ভাত খাবে চলো। কি এগুলো, কি এগুলো গুছাবে কি?
ও ওরকম, হ্যাঁ গুছাচ্ছি, ও আমার মতো ও চারবার বলবে, ঠিক আছে গুছাচ্ছি, কিন্তু ওটা করে নেবে তুমি।
আমি এক্ষুনি গুছাচ্ছি।
এগুলো কমন ব্যাপার, বুঝো না, এটা দুনিয়ার নিয়ম। আমিও বলি না যে করছি করব, হ্যাঁ তা সেটা
তোমার কি মনে হয় এই জিনিসটা মানে আমি জানি না কি
না সেই বলছি, তাহলে তুমি বলছো কেন যে ওগুলো কখন গুছাবি? আমিও তো এসে ওকে একবার বলেছি, কিন্তু আমি জানি
না? তবুও মানে আশায় থাকি যে যদি একটু অভ্যাসটা পাল্টায়। হুম,
অভ্যাস পাল্টায়, তুমি এটা বোঝো না। হ্যাঁ, বংশ পরম্পরায় ওসব চলে আসছে,
হ্যাঁ, আজকে দুপুরে টেবিলটা গুছিয়েছিলাম, আবার বই টেনে বের করতে করতে কি হয়ে গেছে দেখো।
কি হয়ে গেছে তাহলে? ও কি
আবার রাত্রিবেলা জাদু হয়ে যাবে।
আবার রাত্রিবেলা জাদু হয়ে যাবে?
এই তুই যেটা পড়বি সেটা বের করবি, হ্যাঁ ওরকম সব বের করবি না।
ও হয় না, ঠিক আছে, ও হয় না। 8টা 10টা বের করা থাকবে, পিছনে সামনে, একটার উপর বসেও থাকবে। হ্যাঁ, তা নাহলে মজা পাওয়া যায় না, তাই না ভাবি? একটা দুটো
আর কিছু বলার নেই, কি আর বলবো।
বদভ্যাস বলো আর যাই বলো, ও আমাদের অভ্যাস, তাই না ভাবি?
ভাত খাবে চলো, ভাত বাড়ি,
হ্যাঁ, তুমি যাও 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 যাও, তোমার কাজ করো।
ভাত বাড়ি। আর শোনো, কালকে আমার ডাকবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না,
আমি তোমাদের কোনো জিনিস গুছিয়েও দিতে পারবো না, আর কোনো কিছু প্যাকও করে দিতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
যাবে যাবে, দুই বাপ বেটি বেরিয়ে যাবে ঘর থেকে, আমার অনেক কাজ আছে।
হ্যাঁ,
আমি যখন ঘুম থেকে উঠবো, আমার ডাকবে না ঘুম থেকে,
না না, তোমার ডাকবো না, তুমি ঘুমাবে এখন, ঠিক আছে?
আমি যাবো না।
তুমি তুমি শান্তিতে ঘুমাবে, ঠিক আছে?
তাহলে একটা বংশকে বাদ গেল, আর গাড়িও খুব জোর ছিল।
গাড়ি খুব জোরে চলবে, তাই না?
হুম
হ্যাঁ চলো, কিন্তু ওরকম বলতে নেই, ওটা মজায় মজায় বলো, তোমার কিন্তু নিজের কাজ করতে হবে, বুঝতে পেরেছো?
হুম
হ্যাঁ, তা নাহলে কি বলবে, বলবে বাবার মতো বদভ্যাস পেয়েছে, তুমি কি তোমার বদভ্যাস করবে?
না।
হ্যাঁ, এগুলো গুছাবে, বুঝতে পেরেছো? মনে থাকবে, এগুলো গুছাবে, গুছানো শেখো।
হুম
হুম,
হ্যাঁ, আগে আমি এই টেবিলটা।
না না না, আর আর খুন্তি নিলে আর স্বাদ করতে হবে না, চলে আসো।
এই যাচ্ছি, যাও গিয়ে বসো। আরে তুই বই গুছা যা, আমি আজকে গুছাতে পারবো না, আমার ভালো লাগছে না।
আচ্ছা চল বাবি, চলো আমরা দুজন মিলে গুছিয়ে নিই, চল তো।